আর আমার আছে ওই জায়গায় আছে 66 শতক, এই জায়গায় আছে 37 শতক, আর এই জায়গায় আছে 23।
চাচাদের জমির গাদা তো। হ্যাঁ, হাতে গার মধ্যে কাটাচ্ছে আর একটু হাতে
উপর দিয়ে যাওয়া যাবে না? উপর দিয়ে এই দিয়ে যাবে, উপর দিয়ে তো পানি ফানি দিয়ে তাহলে হবে।
আয় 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 আয়।
তাহলে ভাই আমার চলে গেল। হ্যাঁ চলো যাও।
গুড় বানাবেন না?
হ্যাঁ,
কয় কেটে রস দেয় উনি?
10 কেটে দেবো,
10 কেটে। আপনি রস কত করে কাটিয়ে পাচ্ছেন?
300 টাকা করে।
300।
হুম,
আর গুড়?
গুড় পাটালি 400 টাকা কেজি।
প্রতিদিন কতটুকু রস হচ্ছে এখন?
10 খান 12 খান 14 খানও হয়। ঠিক আছে,
রসের হিসেবে দাম বেশি রস। এই এক কেটে রস কটটুক?
তারপরেও
5 লিটার তো
এক
খাঁটি গুড় সবচেয়ে বড় কথা।
হ্যাঁ হোক, কিন্তু এক কেটে রসের দাম 300 টাকা হয়, অনেক ব্যয়বহুল।
তাই পাচ্ছে না লোকে।
আর গুড়ের কেজি বিক্রি করেন কত করে বললেন?
400, কোনো ভেজাল হবে না।
আসেন আসেন
আর একটু কাছে যাও।
দিকে বাড়ি হবে আর এই সবই আমার।
আসেন।
রস এখন ভালো নামছে চাচা।
হ্যাঁ, রস তো নেমে গেছে এখন। মানে এক জায়গায় থাকলে বেশি হয়, এখন ভাই ভাই ভাগ করে নিয়েছে। আমি আমার।